নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য চার জুন থেকে উনিশ জুন পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক চার জুন থেকে উনিশ জুন পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দুই হাজার পঁচিশ সালের জুন মাসটি এক গভীর জ্যোতিষীয় পরিবর্তনের সময়। আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, এই সময়ের মধ্যে একাধিক গ্রহ তাদের অবস্থান বদলাবে এবং এর প্রত্যক্ষ প্রভাব পড়বে কুম্ভ রাশির ওপর। বহুদিন ধরে যারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে বাধা, ব্যর্থতা ও স্থবিরতার সম্মুখীন হয়েছেন, তাদের জন্য এই সময়টি এক আশার আলো হয়ে আসবে। বিশেষ করে চার জুন থেকে উনিশ জুনের মধ্যে এমন এক সময়কাল আসতে চলেছে যা বহু রকম দিক থেকে পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। জীবনের এমন কিছু অধ্যায় যা এতদিন ধরে বন্ধ ছিল, হঠাৎ করে সেই সব দরজা খুলে যেতে পারে। এই সময় কুম্ভ রাশির জাতকরা একটি বিশেষ ভাদ্র রাজযোগের প্রভাবে আসবেন। এই রাজযোগ এমন একটি জ্যোতিষীয় সংযোগ যা রাজসিক সৌভাগ্য, প্রভাব, মর্যাদা এবং উন্নতির দিক নির্দেশ করে। অতীতের কষ্ট ও দুর্ভাগ্য যেন ধুয়ে মুছে নতুন একটি অধ্যায় শুরু হবে। ভাগ্যের এই উত্থান মূলত গ্রহের অবস্থানের পরিবর্তনের কারণে ঘটছে। বিশেষত মঙ্গল, বুধ ও শুক্র গ্রহের গতি ও নক্ষত্র পরিবর্তনের ফলেই এই পরিবর্তন ঘটবে। শুক্র গ্রহ এই মাসে দুইবার তার নক্ষত্র পরিবর্তন করবে, যার ফলে প্রেম, সম্পর্ক, আর্থিক সমৃদ্ধি এবং নানাবিধ সাংগঠনিক ক্ষেত্রগুলোতে কুম্ভ রাশির জাতকদের জন্য এক অভাবনীয় সুবিধা তৈরি হবে। এই সময় আপনার মানসিক অবস্থাও অনেকটাই স্থিতিশীল হবে। অতীতে যে মানসিক চাপ, উদ্বেগ অথবা অনিশ্চয়তা আপনাকে দমিয়ে রেখেছিল, সেই সব ধীরে ধীরে হালকা হয়ে আসবে। আত্মবিশ্বাস বাড়বে, নিজের ওপর বিশ্বাস ফিরে আসবে এবং নতুন করে শুরু করার এক তীব্র ইচ্ছা জন্ম নেবে মনে। কর্মক্ষেত্রে আপনি এমন কিছু সুযোগ পেতে পারেন যা এতদিন কল্পনাতেও আসেনি। অফিসের উচ্চপদস্থ ব্যক্তিদের কাছ থেকে সম্মান পাওয়া, নতুন দায়িত্ব নেওয়ার সুযোগ অথবা একাধিক ক্ষেত্র থেকে কাজের অফার আসা, এগুলো ঘটতে পারে এই সময়কালেই। ব্যবসায়ী কুম্ভ জাতকদের জন্য এটি এক নতুন বিনিয়োগ, নতুন প্রজেক্ট অথবা আন্তর্জাতিক সুযোগের সময় হিসেবে আসতে চলেছে। পারিবারিক জীবনেও এক ধরনের শান্তি ফিরে আসবে। যারা দীর্ঘদিন ধরে পারিবারিক সমস্যায় ভুগছিলেন, তাদের জন্য এটি সমস্যা সমাধানের সময়।
দাম্পত্য জীবনে ঘনিষ্ঠতা বাড়বে এবং যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের সম্পর্কেও গভীরতা আসবে। অবিবাহিতদের জন্য এটি বিয়ের বা সম্পর্ক গঠনের অনুকূল সময় হতে পারে। এমন কিছু প্রস্তাব আসতে পারে যা ভবিষ্যতের জন্য অত্যন্ত ইতিবাচক। দীর্ঘদিনের মানসিক দ্বন্দ্ব ও আবেগগত জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। স্বাস্থ্য দিক থেকেও এই সময়টা বেশ ভালো যাবে, যদিও কিছুটা মানসিক চাপ অথবা অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি আসতে পারে। তাই এই সময় শরীর এবং মনের ভারসাম্য বজায় রাখাটা অত্যন্ত জরুরি। ধ্যান, যোগব্যায়াম, সঠিক খাওয়া দাওয়া এবং পর্যাপ্ত বিশ্রাম আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। যারা পুরনো কোনো অসুস্থতায় ভুগছেন তাদের জন্য এই সময় আরোগ্যের পথে এক বড় অগ্রগতি হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এক অভূতপূর্ব সূক্ষ্ম পরিবর্তন দেখা দেয়। শুক্র গ্রহ সৌন্দর্য, প্রেম, সম্পর্ক, আর্থিক সমৃদ্ধি ও সাংস্কৃতিক উন্নতির প্রতীক। এর নক্ষত্র পরিবর্তন মানে জীবনের এই সব ক্ষেত্রেই এক ধরনের মোড় ঘোরা। যারা এতদিন ভালোবাসার অভাব বোধ করেছেন, সম্পর্কের জটিলতায় আটকে পড়েছেন অথবা নিজের আবেগকে প্রকাশ করতে দ্বিধাগ্রস্ত হয়েছেন, তাদের জন্য এই সময়টা এক অনন্য সুযোগের সময়। এই সময় অনেকেই এমন কারো সংস্পর্শে আসবেন যিনি আপনার জীবনে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবেন। নতুন সম্পর্কের সূত্রপাত, পুরনো সম্পর্কে পুনর্জন্ম অথবা এমনকি কোনো ভুল বোঝাবুঝির অবসান ঘটার ঘটনাও ঘটতে পারে। এই সময় আপনি নিজেও নিজের হৃদয়ের গভীরতা নিয়ে নতুন করে চিন্তা করবেন। নিজের প্রতি শ্রদ্ধাবোধ বাড়বে, নিজেকে ভালোবাসার প্রবণতা তৈরি হবে। সম্পর্কের জগতে এটি আপনাকে আরও পরিণত এবং সংবেদনশীল করে তুলবে। শুক্রের এই পরিবর্তন শুধুই প্রেম ভালোবাসার মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি আপনার আর্থিক জীবনেও ব্যাপক প্রভাব ফেলে। আপনি যদি সৃজনশীল কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন, যেমন আর্ট, মিউজিক, অভিনয়, লেখালেখি, ফ্যাশন ডিজাইন বা মিডিয়া, তবে এই সময় আপনার প্রতিভা স্বীকৃতি পেতে শুরু করবে। আপনি যেভাবে নিজেকে প্রকাশ করতে চান সেই সুযোগ আসতে পারে। যেসব মানুষ এতদিন সঠিক প্ল্যাটফর্ম বা পরিচিতি পাননি, তাদের জন্য এই সময়টি এক মহা সুযোগ হয়ে উঠবে। অর্থ উপার্জনের নতুন নতুন পথ উন্মুক্ত হবে। কর্মক্ষেত্রেও শুক্রের প্রভাবে কিছু মৃদু কিন্তু ফলপ্রসূ পরিবর্তন আসবে। অফিসে আপনার উপস্থিতি আরও আকর্ষণীয় হয়ে উঠবে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে এবং উচ্চপদস্থদের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময় নতুন প্রজেক্ট, গ্রাহক অথবা অংশীদারের আগমন ঘটতে পারে। আর্থিক পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে এটি উপযুক্ত সময়, যদিও সব সিদ্ধান্ত হঠাৎ করে না নিয়ে সতর্কতার সঙ্গে গ্রহণ করাই বাঞ্ছনীয়। এ সময় একটি গুরুত্বপূর্ণ বিষয় হল আত্মপ্রত্যয়।
আপনি নিজেকে যেভাবে অনুভব করবেন তাই বাস্তবতাকে প্রভাবিত করবে। যদি আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান, তাহলে বৃহৎ কোনো অর্জন একেবারেই অসম্ভব নয়। আপনার মন, শরীর এবং আত্মা যেন একসাথে একটি নতুন দিগন্তের দিকে অগ্রসর হতে চাইছে। এ সময় আপনি নতুন কিছু শিখতে চাইবেন, নতুন অভিজ্ঞতার দিকে ঝুঁকবেন এবং পুরনো রুটিন ভেঙে কিছু ভিন্ন কিছু করতে চাইবেন। এই সময় একটি নীরব ধ্যান ও আত্মবিশ্লেষণের সুযোগ এনে দেয়। আপনি নিজের ভেতরের কিছু প্রশ্নের উত্তর খুঁজে পেতে পারেন, যেগুলো এতদিন যাবৎ অজানা ছিল। অনেক কুম্ভ রাশির জাতক জাতিকা এই সময় আধ্যাত্মিকভাবে আকৃষ্ট হতে পারেন। কোনো গুরুর সংস্পর্শ, যোগ বা ধ্যানের চর্চা অথবা এমনকি ধর্মীয় স্থানে সফরের সুযোগ তৈরি হতে পারে। জীবনের গভীর অর্থ অনুধাবনের এই প্রচেষ্টা আপনার ব্যক্তিত্বে একটি অভ্যন্তরীণ শুদ্ধতা এনে দেবে। স্বাস্থ্যের দিক থেকে এই সময়ের আবহ অনুকূল হলেও আপনাকে ওভারওয়ার্ক এবং অতিরিক্ত চাপ থেকে নিজেকে রক্ষা করতে হবে। মানসিক শান্তি এবং শরীরের সুস্থতা, এই দুয়ের ভারসাম্য বজায় রাখতে সচেতন থাকতে হবে। রাতে ঘুমের অভাব, খাবারে অনিয়ম এবং অনুশাসনের অভাব আপনাকে দুর্বল করে তুলতে পারে। তাই নিজের প্রতি যত্নবান হওয়া, নিজেকে সময় দেওয়া ও প্রাকৃতিক জীবনধারার দিকে ফিরিয়ে আনার এই এক সুবর্ণ সময়। জীবনের এই পর্বটি যেন পুরনো ঝড়ের পরে এক শান্ত আবহাওয়া। যেমন করে গ্রীষ্মের পরে আসে বৃষ্টি, ধুলোর পরে আসে নির্মল আকাশ, ঠিক তেমনি করে আপনার জীবনেও এক নতুন আলেয়া এসে পড়তে শুরু করেছে। আপনি এই সময়ের শক্তি ও সমর্থনকে কাজে লাগিয়ে জীবনের নতুন অধ্যায় শুরু করতে পারেন। বাস্তবতাকে আত্মবিশ্বাস দিয়ে জয় করার এমন সুযোগ বারবার আসে না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা এক অনন্য সুযোগের সময়, যখন জীবন নানা ক্ষেত্রে বিশাল পরিবর্তন আনতে যাচ্ছে। এই পরিবর্তনগুলো ধীরে ধীরে আসছে, তাই অনেক সময় আমরা হয়তো তা সঠিকভাবে বুঝতে পারি না। কিন্তু গভীরভাবে মনোযোগ দিলে দেখা যাবে, এই সময় আপনার চারপাশের পরিবেশ, সম্পর্ক, কর্মক্ষেত্র এবং নিজের অভ্যন্তরীণ ভাবনার মধ্যে ধীরে ধীরে পরিবর্তন আসছে। এগুলো একদিন একত্রিত হয়ে আপনার জীবনের একটি বড় রূপান্তর ঘটাবে। আপনি অনুভব করবেন, অতীতের সেই বাধাগুলো ধীরে ধীরে দূর হচ্ছে। যা কিছু এতদিন আপনার পথকে বাধা দিয়েছিল, তার থেকে মুক্তি পাচ্ছেন। এখন আপনি এক ধরনের স্বাধীনতা এবং শুদ্ধতা অনুভব করবেন, যা আপনার চিন্তাভাবনা ও কাজের গতি উভয়কেই ইতিবাচক দিকে নিয়ে যাবে। পুরনো নেতিবাচক অভ্যাস, অনিশ্চয়তা এবং আত্মসন্দেহ ক্রমশ লুপ্ত হতে শুরু করবে। সম্পর্কের ক্ষেত্রে এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন ধরে নিজেদের মধ্যে দূরত্ব বোধ করছিলেন, তাদের মধ্যে বোঝাপড়া ফিরে আসতে পারে। অনেক সময় আমরা নিজের কাছে এবং প্রিয়জনের কাছে অনেক কথাই অজান্তে ঢেকে রাখি।
এখন সেই অজানা আবেগের ভাঁজ খুলে আসবে, ভালোবাসা ও বিশ্বাসের নতুন সম্পর্ক তৈরি হবে। প্রেমিক প্রেমিকা কিংবা দাম্পত্য জীবনে যারা স্থিরতা চান, তাদের জন্য এটি আশার আলো। নতুন সম্পর্কের সূচনা বা পুরনো সম্পর্কের পুনরুজ্জীবন, দুটি ক্ষেত্রেই আপনি ইতিবাচক ফল দেখতে পাবেন। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং শ্রমের যথাযথ মূল্যায়ন হবে। আপনি আপনার কাজের মাধ্যমে নিজের মূল্য বাড়াতে সক্ষম হবেন। এর ফলে পেশাগত জীবনে উন্নতি আসতে পারে, যেমন পদোন্নতি, নতুন দায়িত্ব নেওয়া অথবা চাকরির নতুন সুযোগ পাওয়া। যারা ব্যবসা করেন তাদের জন্য এটি এক নতুন দিগন্তের সূচনা। নতুন অংশীদার, নতুন বাজার এবং সঠিক সময় নেওয়া সঠিক সিদ্ধান্ত, এসবের মাধ্যমে ব্যবসায় সাফল্যের সম্ভাবনা বৃদ্ধি পাবে। স্বাস্থ্য অবশ্যই বিশেষ যত্নের বিষয়। এই সময় মানসিক চাপ থেকে মুক্ত থাকতে সচেষ্ট হওয়া দরকার। অতিরিক্ত কাজ এবং উদ্বেগ শরীর ও মনকে দুর্বল করে দিতে পারে। তাই নিজেকে পর্যাপ্ত বিশ্রাম এবং সঠিক খাদ্য দিন। নিয়মিত ব্যায়াম এবং ধ্যান এই সময় বিশেষ উপকারী হবে। এতে শরীরের পাশাপাশি মনও থাকবে সুস্থ ও প্রফুল্ল। নিজের প্রতি বিশ্বাস রাখা এই সময় সবচেয়ে বড় শক্তি। আপনি যতই নিজের ওপর বিশ্বাস করবেন, ততই জীবনের নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় সফল হবেন। জীবনের যে কোনো বাধা, যে কোনো অসুবিধা আপনাকে থামাতে পারবে না যদি আপনি ধৈর্য ও আত্মবিশ্বাস বজায় রাখেন। নিজের লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো স্পষ্টভাবে নির্ধারণ করে এগিয়ে চলুন। সময়ের সাথে সাথে আপনি দেখতে পাবেন ভাগ্য আপনার পক্ষে কাজ করছে। এই সময়কাল আপনাকে আরও অনেক কিছু শিখিয়েছে, নিজেকে ভালোবাসা, ধৈর্য ধরতে শেখা এবং জীবনের বিভিন্ন পরিস্থিতিতে স্থিতিশীল থাকা। আপনি হয়তো বুঝতে পারবেন, জীবনের সুখ শুধু বাহ্যিক বিষয়ে নির্ভর করে না, বরং অন্তরের শান্তি ও সামঞ্জস্য অনেক বড় ভূমিকা রাখে। এই উপলব্ধি আপনার মনকে আরও প্রশান্ত করবে এবং জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবে। জীবনের এই অধ্যায়ে আপনি নতুন পরিকল্পনা করবেন, নতুন স্বপ্ন দেখবেন এবং সেগুলো পূরণের পথে পদক্ষেপ নেবেন। আপনার সাফল্যের পথে যত বাধা আসুক না কেন, আপনি সেগুলো পেরিয়ে যাবেন, কারণ এখন আপনার সঙ্গে আছে মহাজাগতিক শক্তি, যা আপনাকে পথ দেখাবে এবং সাহস দেবে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এটি এক আশার সময়। যাঁরা সম্পর্কের ক্ষেত্রে ধীরে ধীরে একরকম স্থিতিশীলতা চান, তাদের জন্য এটি অনুকূল সময়।
নতুন পরিচয়, নতুন বন্ধুত্ব অথবা পুরনো সম্পর্কের পুনর্জীবন ঘটতে পারে। যাদের দাম্পত্য জীবনে এক ধরনের দূরত্ব বা ভুল বোঝাবুঝি ছিল, তারা এবার একে অপরের অনুভূতি বুঝতে পারবে এবং সম্পর্কের গভীরতা বাড়াতে পারবে। একাকিত্ব বোধ কমবে, জীবনে প্রেম ও সঙ্গের প্রবাহ শক্তিশালী হবে। অর্থনৈতিক জীবনে আপনি যদি দীর্ঘদিন ধরে সংগ্রাম করে আসেন, তাহলে এই সময় কিছুটা স্বস্তি পেতে পারেন। ব্যবসা, পেশা কিংবা বিনিয়োগের মাধ্যমে আয়ের নতুন পথ খুলে যেতে পারে। তবে অর্থ সংক্রান্ত কাজগুলোতে সতর্কতা অবলম্বন জরুরি। বড় বিনিয়োগ বা ঋণ নেওয়ার